জি হুজুর,
নষ্ট হয়েছে?
ধ্বংস করেন। জি
আলহামদুলিল্লাহ। তো রোবান বেগ, আপনার আর কোনো সমস্যা থাকলে মক্কেল হুজুরদের বলেন।
হুজুর, আমার আম্মুর মাথায় মানে কোনো কিছু খাইলে মানে সমস্যা হয়, আব্বুরও। আম্মুর শরীরে কোনো হাত ভেঙে গেছে, হাতটা জোড়া লইতেছে না এখন, পুরোপুরি ঠিক মতো হয় নাই,
দেখেন তো এই হাতে কোনো বান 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 দেওয়া আছে কিনা, নার্গিস বেগমের হাতে কোনো বান আছে কিনা, এটা জোড়া নিচ্ছে না কেন?
ওষুধ খেতেছে অনেক, মাথার সমস্যা হয়,
আর প্রত্যেকের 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 মাথাটা আবার চেক দিন, চেক দিয়ে দেখেন কোনো তীর আছে কিনা, অথবা কোনো পেরাক সুই,
কোনো কিছু খাইতে পারে না, খাইলে কলজা কামড়ায়। জি, জাদুর সুই আছে, সুই।
জাদু সুই মারা আছে, সুইগুলা খুলতে হবে, সবগুলা টাইনা টাইনা বার করেন, সেগুলা টাইনা টাইনা বার করেন, একটা সুই যাতে না থাকে।
জি হুজুর, বাইশ বেড়ায়।
বাইর করা হচ্ছে?
জি
আচ্ছা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত সাহায্যকারী আছেন, আল্লাহর পবিত্র নিরানব্বই নামের খাদেম প্রহরী, আপনারা আর একটু ভালো করে দেখেন, প্রত্যেকের মাথায় চেক দেন, কোনো সেহের, কোনো বান, বানের প্রভাব হইতে পারে। আর হাতটা ভালোভাবে দেখেন, হাত জোড়া লাগতেছে না কেন? বারবার ডাক্তারি ট্রিটমেন্ট নিতেছে, কেন জোড়া লাগতেছে না? এতে অবশ্যই বান আছে, খুব ভালোভাবে খেয়াল করেন কোনো পঙ্গু বান আছে কিনা।
জি, গিট দেওয়া আছে, কুফরি গিট দেওয়া আছে।
হ্যাঁ, এই গিটগুলা নষ্ট করেন, আর এই গিটের পিছনে খাদেম আছে, এদেরকে ধরেন।
জি হুজুর, গিট খোলা হয়েছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। তো যাদেরকে ইয়া ধরছেন এদেরকে বাঁচায় রাখবেন না হত্যা করবেন?
এদেরকে হুজুর জেল খোলাই দিয়ে দেন।
বন্দি করে রাখবেন?
জি।
আচ্ছা, তো বন্দি করেন।
জি হুজুর,
আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা আছে এদের বাসা বাড়িতে?
জেলখানায় দেওয়া হয়েছে। বাড়িটা বন্দনা করতে হবে।
বাড়িটা বন্ধন করতে হবে। তো বন্ধন করার জন্য সাদা সরিষা লাগবে, আড়াইশো গ্রাম সরিষা, মিষ্টি লাগবে, প্যারাগ লাগবে, লোহার প্যারাগ লাগবে। পাঁচটা প্যারাগ হইলে সবচেয়ে ভালো হয়। বাড়ির চার কোনায় চারটা এবং মাঝের অংশে একটা, পাঁচটা। আর আড়াইশো গ্রাম সরিষা নেবেন। আর বাড়ি বন্ধ করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত মেহমান থাকবে ওনাদের মিষ্টি খাওয়াই দেবেন, মিষ্টি খাওয়াবেন, হাদিয়া সূচক, কোনো ভোগ না, হাদিয়া দিবেন। বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এটা পরবর্তীতে আপনাকে একদিন যায় করে দিয়ে আসেন, ওনাদের বাড়িতে সরাসরি যায় করে দিয়ে আসেন। উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম ডলা দেন আর এটা ফেটে ফু দেন, যে সমস্ত ব্যথা, জ্বালা, যন্ত্রণা, অস্থিরতা কেটে যাক, দূর হোক আল্লাহর হুকুমে। বিসমিল্লাহ শরীফের মুয়াক্কেলগণ এটা পেটের ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুমে ধ্বংস করে দেন। জি হুজুর, আপনারা আর একটু রোমান বেগের পেটে ভালো করে দেখে দিন,
দেখা টয়লেটের রাস্তা না।
দেখেন তো পেটের ভিতরে কোনো কিছু করা আছে কিনা, কোনো বান আছে কিনা। পেট ফোলার পিছনে বান অবশ্যই থাকে, যে বানের প্রভাবে পেট ফুলে যায়, অথবা খাবার দাবার যদি বদ হজম হয়, হজম না হয়, অথবা খাবারটা যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে এরকম হয়ে থাকে, জিনে কইরা থাকে অনেক সময়। মোয়াক্কেল হুজুর আর একটু দেখেন,
পর্যায়ক্রমে যাইব ইনশাআল্লাহ।
পাইছেন আর কোনো কিছু পাইছেন?
না, আর কিছু পাওয়া যাবে না, ওটা পর্যায়ক্রমে ঠিক হবে ইনশাআল্লাহ।
তাহলে ওনার ইয়া পানি পড়া, তেল পড়া দিতে হবে, এই দুইটা দিয়া বিদায় দিতে হবে। আর এটা ধীরে ধীরে খাইতে যাবে। কিছু আমল আছে, আমল দিব।
আর পানি পড়াটা খাবে, তিন বেলা খাবেন, এক বেলা গোসল দিবেন। সাথে সাতটা বড়ই পাতা লাগবে। বড়ই পাতাগুলা বাইটা যে রস হবে, এই রস কুসুম করে পানির মধ্যে দিয়া পরবর্তীতে এক বালতি পানির মধ্যে ওই পানিটা মিক্সার দিবেন। মিক্সার দিয়া পানি পড়া দিয়া উত্তম রূপে গোসল দিবেন।